আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা কথা বলবো গুচ্ছের মধ্যে একটি জনপ্রিয় বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কথা বলবো। তো আর এই ভিডিওতে আমরা কথা বলবো আসলে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কি এবার জিপিএ মার্ক থাকতেছে। তোমরা জানো যে 100 মার্ক কিন্তু নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতি বছর জিপিএর উপর থাকে এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কি কি সাবজেক্ট রয়েছে এবং তোমাকে সেই সাবজেক্টে পড়তে হলে কি কি শর্ত মেনে চলতে হবে বা কি কি শর্ত তোমাকে অতিক্রম করতে হবে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাইয়ের চ্যানেলটি Education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভাইয়া তুমি যদি একজন বিশ্ববিদ্যালয়ের প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো এবং প্রতিনিয়ত নতুন নতুন বিশ্ববিদ্যালয় সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাকে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো প্রথমে দেখো, আমরা প্রথমে কথা বলবো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা NUST এর যে মানবিক বিভাগ নিয়ে কথা বলবো। তো মানবিক বিভাগে কি কি সাবজেক্ট রয়েছে এবং সেই সাবজেক্টে পড়তে হলে তোমার কি কি শর্ত লাগবে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু এসএসসি এবং এইচএসসি বা জিএসটি এর কিন্তু কোনো শর্ত নেই। তো এই নোয়াখালীতে যে সাবজেক্টগুলো রয়েছে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, এখানে কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা এখানে বিভাগ পরিবর্তনকে পড়তে পারবে। তো দেখো, প্রথমে আমরা কথা বলবো ইংরেজি সাবজেক্ট নিয়ে। তো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার হচ্ছে ইংরেজির জন্য তোমার হচ্ছে 52টি তোমার আসন রয়েছে। এখানে তোমার এ এবং বি ইউনিট মানবিক এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 20 20 40টা আসন রয়েছে এবং তোমার হচ্ছে সি ইউনিটের জন্য কিন্তু আসন রয়েছে ইংরেজির জন্য 10টি। এরপর অর্থনীতি সাবজেক্ট, অর্থনীতি সাবজেক্ট কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের একটি জনপ্রিয় সাবজেক্ট বি ইউনিটের জন্য। তো অর্থনীতি সাবজেক্টে তোমার হচ্ছে আসন রয়েছে কিন্তু তোমার আসন রয়েছে এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 46টি এবং বি এবং সি মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য 8টি এবং 6টি করে আসন রয়েছে। এরপরে রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানে তোমার আসন রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে 43টি আসন রয়েছে এবং এখানে রাষ্ট্রবিজ্ঞানের আসনের জন্য মানবিক বিভাগের জন্য আসন রয়েছে কিন্তু সর্বোচ্চ বেশি 25টি আসন রয়েছে এবং বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য যথাক্রমে 5টি এবং 10টি করে আসন রয়েছে। এরপর আমরা কথা হলো বাংলা নিয়ে। তো বাংলাতে কিন্তু আসন রয়েছে এই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমার হচ্ছে 46টি এবং এখানে মানবিকের জন্য আসন রয়েছে 18টি, বাণিজ্যের জন্য আসন রয়েছে 10টি এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে কিন্তু 17টি। সমাজ বিজ্ঞান সাবজেক্টটিতে আসন রয়েছে এখানে 46টি, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 15টি, মানবিকের জন্য 20টি এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু 10টি আসন রয়েছে সমাজ বিজ্ঞানের জন্য। সমাজকর্মের দিকে যদি আমরা একটু তাকাই, সমাজকর্মে এখানে 41টি আসন রয়েছে NUST-তে এবং এখানে সমাজকর্ম তে তোমার বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 10টি আসন রয়েছে, মানবিকের জন্য 18টি এবং বাণিজ্যের জন্য কিন্তু 12টি আসন রয়েছে।
শিক্ষা বিভাগ এবং শিক্ষা প্রশাসন নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু এটা এই শিক্ষা প্রশাসন একটা নতুন সাবজেক্ট, অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই সাবজেক্টটি নেই, এটা একটি মানবিক বিভাগের সাবজেক্ট। তো শিক্ষা বিভাগের জন্য তোমার আসন রয়েছে 42টি, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে 20টি, এখানে সব থেকে বেশি। মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য যথাক্রমে 10টি এবং 10টি করে আসন রয়েছে। শিক্ষা প্রশাসন যে সাবজেক্টটি রয়েছে এখানে 43টি আসন রয়েছে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে 15টি, মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য 13টি এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য 12টি আসন রয়েছে। তো আইন যে সাবজেক্ট রয়েছে নোয়াখালীতে, আইন কিন্তু একটি জনপ্রিয় সাবজেক্ট। আইন বাংলা এবং ইংরেজি মানবিক বিভাগের বা বি ইউনিটের যে সাবজেক্টগুলো রয়েছে তার মধ্যে কিন্তু জনপ্রিয় সাবজেক্ট। তো আইন সাবজেক্টের জন্য আসন রয়েছে তোমার 53টি। এখানে মানবিক বিভাগের জন্য আসন রয়েছে কিন্তু 20টি। মানবিকের জন্য সব থেকে কিন্তু বেশি আসন রয়েছে আইনে নোয়াখালীতে। এরপরে রয়েছে তোমার হচ্ছে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য 18টি আসন রয়েছে এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু 12টি আসন রয়েছে। এরপরে লাস্ট যে সাবজেক্টটি রয়েছে information science and library management, information science and library management, এখানের জন্য কিন্তু তোমার আসন রয়েছে 47টি, বিজ্ঞান বিভাগের জন্য আসন রয়েছে 15টি, মানবিক বিভাগের জন্য আসন রয়েছে 20টি এবং বাণিজ্য বিভাগের জন্য আসন রয়েছে কিন্তু 10টি। এই হলো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে বি ইউনিটের যে জনপ্রিয় সাবজেক্টগুলো ছিল সেই সাবজেক্ট। এবং বি ইউনিটে কিন্তু তোমার হচ্ছে আসন রয়েছে সর্বমোট 475টি আসন রয়েছে বিভাগ পরিবর্তন সহ। এখানে কিন্তু মানবিক এবং বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগের সব বিভাগের শিক্ষার্থীরা এখানে পড়তে পারবে বিভাগ পরিবর্তন করে। মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু কোনো বিভাগ পরিবর্তন লাগবে না। এরপরে আমরা দেখব এই ইউনিটের যে কি কি সাবজেক্ট রয়েছে এনইউএসটিতে, সেই সাবজেক্টগুলো দেখব। যেহেতু এটা একটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুতরাং এখানে কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা কিছু জনপ্রিয় সাবজেক্ট থাকবে, যেখানে কিন্তু শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এখানে পড়তে পারবে। তো দেখো এনইউএসটিতে এই ইউনিটের জন্য কি কি সাবজেক্ট রয়েছে এবং সেই শর্তগুলো আমরা দেখবো কি কি শর্ত রয়েছে এই ইউনিটের জন্য। তো বি ইউনিটের জন্য আমরা দেখলাম যে কোনো শর্ত কিন্তু নেই নোয়াখালীতে, এবং এই ইউনিটের জন্য কিছু শর্ত রয়েছে। তো এই ইউনিটের জন্য প্রথম যে সাবজেক্ট রয়েছে computer science and telecommunication engineering, এই সাবজেক্টের জন্য কিন্তু আসন রয়েছে 52টি। 2 নম্বরে যে সাবজেক্ট রয়েছে applied chemistry and chemical engineering, এখানে কিন্তু তোমার হচ্ছে আসন রয়েছে তোমার হচ্ছে 50টি। এবং 3 নম্বরে যে সাবজেক্ট রয়েছে information and communication engineering, information and communication engineering এই সাবজেক্টের জন্য কিন্তু আসন রয়েছে 52টি। এবং লাস্ট যে সাবজেক্ট রয়েছে electrical and electronic engineering, electrical and electronic engineering এই সাবজেক্টের জন্য আসন রয়েছে 47টি। তো এই সাবজেক্টগুলো চারটা সাবজেক্ট পড়ার জন্য তোমার হচ্ছে জিএসটি এবং তোমার এইচএসসি কিন্তু কিছু শর্ত রয়েছে। তো সেই শর্তগুলো আমরা একটু দেখে নেব। তো এইচএসসিতে থাকতে হবে, এইচএসসিতে গণিত থাকতে হবে, ঠিক আছে? এই চারটি সাবজেক্ট পড়ার জন্য তোমার হচ্ছে কিন্তু এইচএসসি যে শর্ত রয়েছে, এইচএসসিতে তোমাকে হচ্ছে গণিত থাকতে হবে এবং জিএসটিতে তোমাকে গণিত উত্তর করতে হবে। অবশ্যই তুমি যদি বায়োলজি প্লাস ইংরেজি, বায়োলজি প্লাস হচ্ছে বাংলা উত্তর করো ভর্তি পরীক্ষায়, তাহলে কিন্তু তুমি এই সাবজেক্টগুলো চারটি পাবে না নোয়াখালীতে। শুধুমাত্র তারাই এই সাবজেক্টগুলো পাবে যাদের হচ্ছে বায়োলজি প্লাস ম্যাথ রয়েছে এবং বায়োলজি প্লাস ম্যাথ, শুধুমাত্র বায়োলজি প্লাস ম্যাথ রয়েছে শিক্ষার্থীগুলো কিন্তু এই চারটি সাবজেক্টের জন্য নোয়াখালীতে মনোনীত হবে। তো এইচএসসি এবং এসএসসি, এইচএসসি এবং জিএসটি যে শর্তগুলো ছিল সেই শর্তগুলো দেখলাম। এরপরে যে সাবজেক্টগুলো রয়েছে, এরপরে রয়েছে অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স রয়েছে। অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সের জন্য 52টি আসন রয়েছে এবং এখানে তোমার হচ্ছে এইচএসসি তোমার হচ্ছে গণিত থাকতে হবে এবং জিএসটি তে অবশ্যই গণিত উত্তর করতে হবে। এরপরে রয়েছে Environmental Science and Disaster Management, Environmental Science and Disaster Management এই সাবজেক্টটিতে কিন্তু তোমার 48টি আসন রয়েছে এবং এখানে পড়ার জন্য কিন্তু তোমার হচ্ছে এইচএসসির একটি শর্ত রয়েছে যে এইচএসসি তোমাকে কিন্তু অবশ্যই জীববিজ্ঞান থাকতে হবে। তো এইচএসসিতে কিন্তু অনেকজনের কিন্তু তোমার হচ্ছে জীববিজ্ঞানের পরিবর্তে তোমার হচ্ছে পরিসংখ্যান থাকে, তো তারা কিন্তু এই সাবজেক্টে পড়তে পারবে না। Environmental science and disaster ম্যানেজমেন্টে পড়ার জন্য কিন্তু এইচএসসি যে শর্ত রয়েছে তোমাকে জীববিজ্ঞান থাকতে হবে। এরপরে যে সাবজেক্ট রয়েছে পরিসংখ্যানে তোমার আসন রয়েছে কিন্তু 56টি এনইউএসটিতে এবং এখানে তোমার হচ্ছে এই সাবজেক্টে পড়ার জন্য এই পরিসংখ্যান সাবজেক্ট কিন্তু সবাই পড়তে পারবে। বি এবং সি ইউনিটের শিক্ষার্থীরা কিন্তু এখানে, মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা কিন্তু এখানে পড়তে পারবে। তো পরিসংখ্যান সাবজেক্টটিতে পড়ার জন্য তোমার হচ্ছে যে শর্ত রয়েছে জিএসটিতে কিন্তু তোমাকে কি বলছে, জিএসটিতে বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিবে তাদের হচ্ছে কিন্তু এইচএসসি তে কিন্তু তাদের পরিসংখ্যান থাকতে হবে। তো শর্ত কি, যারা হচ্ছে জিএসটি এ ইউনিট থেকে যারা পরীক্ষা দেবে বিজ্ঞান বিভাগে থেকে অবশ্যই পরীক্ষা দেবে, জিএসটি তে কিন্তু এ ইউনিট থেকে যারা দেবে এইচএসসি পরীক্ষাতে তাদের হচ্ছে কি থাকতে হবে, পরিসংখ্যান থাকতে হবে। এবং বি এবং সি মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী যারা তোমার হচ্ছে পরিসংখ্যান সাবজেক্টে পড়তেছে নোয়াখালীতে, তাদেরও কিন্তু তোমার এইচএসসি তে কিন্তু পরিসংখ্যান সাবজেক্টটি থাকতে হবে এইচএসসি পর্যায়ে। ওশানোগ্রাফি যে সাবজেক্ট রয়েছে ওশানোগ্রাফিতে 40টা আসন রয়েছে। তো ওশানোগ্রাফিতে তোমার হচ্ছে পড়ার জন্য যে শর্ত রয়েছে এইচএসসি তে অবশ্যই কিন্তু জীববিজ্ঞান এবং গণিত থাকতে হবে। জীব এবং গণিত কিন্তু তোমার অবশ্যই থাকতে হবে ওশানোগ্রাফি যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টে পড়ার জন্য এইচএসসি পর্যায়ে বা এইচএসসি পর্যায়ে। এরপরে রয়েছে রসায়ন, রসায়নের জন্য 36টা আসন রয়েছে। রসায়নে পড়ার জন্য কোনো কিন্তু তোমার হচ্ছে কন্ডিশনে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এরপরে রয়েছে পদার্থ বিজ্ঞানে কিন্তু তোমার হচ্ছে 36টা আসন রয়েছে। এই সাবজেক্টটি পড়ার জন্য তোমার এইচএসসি যে শর্ত রয়েছে এইচএসসি তে কিন্তু তোমার হচ্ছে গণিত থাকতে হবে। তো এখানে দেখলাম যে ওশানোগ্রাফি সাবজেক্টে পড়ার জন্য কিন্তু তোমার হচ্ছে জীব এবং গণিত থাকতে হবে এবং পদার্থবিজ্ঞান পড়ার জন্য তোমার হচ্ছে এইচএসসি তে গণিত থাকতে হবে।
এই হলো তোমার হচ্ছে এ ইউনিটের শর্ত। এ ইউনিটে কিছু শর্ত রয়েছে, বি ইউনিটে কিন্তু কোনো শর্ত নেই। এবারে আমরা দেখবো যে সি ইউনিটে কি শর্ত রয়েছে নোয়াখালীতে। তো সি ইউনিটের জন্য তোমার আসন রয়েছে কিন্তু 176টি আসন রয়েছে এবং সি ইউনিটের জন্য এখানে তিনটা সাবজেক্ট রয়েছে, ব্যবসায় প্রশাসন, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট এবং management and information system, management and information system. তো ব্যবসায়িক প্রশাসনের জন্য তোমার হচ্ছে আসন রয়েছে এখানে 73টি। এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে 7টি, মানবিকের জন্য 8টি এবং তোমার হচ্ছে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য 55টি আসন রয়েছে। HRM এর মোট আসন রয়েছে 51টি এবং এখানেও বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য 35 আসন রয়েছে সব থেকে বেশি, মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য 8টি এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 7টি রয়েছে। এবং লাস্ট যে সাবজেক্টটি রয়েছে সি ইউনিটের ম্যানেজমেন্ট অ্যান্ড ইনফরমেশন সিস্টেম, এই সাবজেক্টে তোমার হচ্ছে 52টি আসন রয়েছে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য সব থেকে আসন বেশি রয়েছে, 20টি আসন রয়েছে। মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য 5টি আসন এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু 20টি আসন রয়েছে। তো তোমাদের সব থেকে এক কথা হচ্ছে যে গত বছর কিন্তু নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 24টি বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত ছিল গুচ্ছের মধ্যে এবং এখানে কিন্তু 100 জিপিএ থাকতেছে, ঠিক আছে, 100 জিপিএ মার্ক থাকতেছে। তো তোমাদের অনেকের আসলে প্রশ্ন, এবার কি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জিপিএ মার্ক থাকবে কিনা? এখন পর্যন্ত গুচ্ছে যে 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে, 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে 8টি বিশ্ববিদ্যালয়ে কিন্তু জিপিএ মার্ক রয়েছে। যেমন তোমার রয়েছে ইসলামিক ইউনিভার্সিটি রয়েছে, ইসলামিক ইউনিভার্সিটি পাবনা রয়েছে, পাবনা রয়েছে, পটুয়াখালী রয়েছে, রবীন্দ্র রয়েছে এবং এরকম অনেকগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে। সেই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু এখনো তোমার হচ্ছে নোটিশের আকারে প্রকাশ করেনি যে এবার আসলে জিপিএ মার্ক থাকতেছে কিনা। যতক্ষণ পর্যন্ত আসলে তারা নিজস্ব বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করতেছে না যে জিপিএ মার্ক থাকবে কি না, ততক্ষণ পর্যন্ত তোমরা ধরে নাও যে আসলে জিপিএ মার্ক থাকবে। তো এবার কিন্তু নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তোমার 100 মার্ক জিপিএ থাকতেছে, আসলে জিপিএ থাকতেছে। এখনো কিন্তু এগুলা ক্লিয়ার না, তারা এখনো বলেনি চিঠির মাধ্যমে বা তারা এখনো নোটিশ আকারে প্রকাশ করে থাকবে কি না। তো টেনশনের কোনো কারণ নেই, যদি জিপিএ মার্ক না থাকে সবার থাকবে না, এবং যদি জিপিএ মার্ক যদি থাকে তোমারও কিন্তু জিপিএ মার্ক অ্যাড হবে। তো টেনশনের কোনো কারণ নেই, এখন পর্যন্ত তারা কিন্তু ক্লিয়ার করেনি জিপিএ মার্ক থাকবে কিনা। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই channel Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। এবং তোমার যদি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য সম্পর্কে কোনো তথ্য পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই ভাইয়ের এই হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিয়ে জেনে নাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।